প্রত্যেকটা মানুষের ভিতরে বিনোদন চাই, বিনোদন প্রয়োজন, আমাদের বিনোদন প্রয়োজন। বিনোদন ঠেকাইতে গেলে আমাদের এরকম দেখেন আমরা কত সুন্দর একটা অনুষ্ঠান করছি, একটা গান বাজে নাই, একটু মিউজিক বাজে নাই, এক থার্টি সেকেন্ডের জন্য একটা মিউজিক বাজে নাই। আমি এই চিন্তা সদিচ্ছা থেকে এই অনুষ্ঠানটার আয়োজন করছিলাম এবং আমার বড় ভাইরা যথেষ্ট পরিমাণ সাড়া দিছে। আমি সর্বোপরি আমার বড় ভাইদের সবাইকে অসংখ্য ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য শেষ করছি এখানে। কারণ আমরা আয়োজকে তো আমরা আমরা সবাই ভাই, আয়োজকে কোনো যদি ভুল ত্রুটি থাকে তাহলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ইনশাল্লাহ আগামীতে যদি আমরা এই অনুষ্ঠানটা করি ইনশাল্লাহ বড় বড় সড় আয়োজনে করার চেষ্টা করব। আমরা চাইলেই পারি, আমরা চাইলেই পারি। আমরা এখানে যদি কোনো কিছু ইনশাল্লাহ যাই করি বাইরে থেকে এক টাকা লাগবে না ইনশাল্লাহ। আমরা আমরা টাকা চাই না, আমরা আপনাদের সঙ্গ চাই।
একটু খালি চোখের মধ্যে ওই যে ওই যে বাড়ি দিয়ে না, একটা ছিদ্র রেখে দিবা।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ সবাই। আমি আমার বক্তব্য শেষ করছি। এখন ইনশাল্লাহ আমরা পুরস্কার বিতরণ করব। সবাই যার যার নাম লেখা হবে একে একে নিয়ে পুরস্কার নিয়ে যাবো। আসসালাম, সম্মানিত শুধু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ধন্যবাদ আলামিনকে। সভাপতি সুধীমণ্ডলী, ঈদ আনন্দ ক্রীড়া প্রতিযোগিতা দু হাজার পাঁচে আমরা চলে যাচ্ছি সভাপতির নির্দেশক্রমে একেবারে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে। বস্তা দৌড়, বস্তা দৌড়ে যারা প্রথম স্থান অর্জন করেছে, দ্বিতীয় স্থান, তৃতীয় স্থান, প্রথম স্থানে স্যার দিবেন তাদেরকে জগ, দ্বিতীয় স্থানে থালা, তৃতীয় স্থানে মগ।
এ হরেন দিকে ইন্দি হরে।
আমাদের পুরস্কার তুলেছেন শুকুর মাহমুদ স্যার, ডাক্তার রাসেল এবং এম এ মান্নান মোশাহিদ ভাই। আপনারা তিনজন। বস্তা দৌড়ে জুবায়ের, রাহিম এবং সুলেমান, তোমরা তিনজন চলে আসো।
নাকি ফার্স্ট এই তিনটা একবার করতেছেন?
ফার্স্ট হচ্ছে জুবায়ের, জগ, জগ পুরস্কার। জুবায়ের কোথায়?
ছোট মানুষ, আমি আলোচনা করে দিই।
জুবায়ের জন্য তালি কোথায়? তালি দেন সবাই। Thank you so much Zubair. এবং হেফজখানার ছাত্র নুরানি, নূরে মদিনা, নূরে মদিনা, হায়রে মদিনা।
আচ্ছা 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 আচ্ছা,
দ্বিতীয় হয়েছে রামিম, আনকমন নাম, রামিম নাম এখনো শুনিনি, রাহিম শুনছি। নূরে মদিনা ডাক্তার রাসেল পুরস্কার তুলে দিচ্ছেন। আমাদের পুলিশ মামাও পুরস্কার দিবেন, আমিনুল ইসলাম আমার বাইক নিয়ে সে পুরস্কার দিবেন। সোলেমান, দ্বিতীয় সোলেমান পুরস্কার দিচ্ছে আনিস মামা, আমিনুল ইসলাম উদয় দেন।
আচ্ছা, সুপার সুপার খারাপ
এটা আমার শালা, আবার
এবং এই খেলার আরেকটি প্রথম পুরস্কার নির্মাণ মেজর গ্রুপ লিসেন, দোস্তদের লিসেন কোথায়?
গো ভাই, টেম্পি করাও ভাই। দেশে দেশে একটু সাইড, যারা যারা পুরস্কার পাইছো যাও এদিকে।
প্রথম পুরস্কার জব।
দ্বিতীয় পুরস্কার জুনায়েদ, দ্বিতীয় জুনায়েদ পুরস্কার তুলেছেন। তৃতীয় ফাহিম, তৃতীয় ফাহিম।
নূরে মদিনা।
আমিনুল ইসলাম, আমিনুল ইসলাম, আমিনুল ইসলাম। ছবি তুলেন, আপনি ছবি তুলেন না কেন?
ছবি তুলে,
ছবি তুলে রাখেন সব।
ছবি উঠতেছে, ভিডিও করতেছি ছবি।
আচ্ছা, ধন্যবাদ। প্রচুর ছবি তুলবেন।
ভিডিও করতেছি সরাসরি।
এগুলো পরে, এগুলো পরে, এগুলো পরে,
বল গোল করা, বল গোল করা।
এগুলো পরে দিতেছি। তিন দিনের পুরস্কার এগুলো দিয়ে দিই।
চাচা বোন পান বাচ্চা।
চাচা পন পাম্বাসা every man is for himself.